আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, আজকে আমরা যে বিষয়টা জানাতে চাচ্ছি যে দেখো, আজকে দুনিয়ার জীবনে প্রত্যেকটা আলেম কলাম বিবাদগ্রস্তর ভিতরে আছে। হ্যাঁ, কিতাবুল ফিতান থেকে আমরা দেখব যে আজকে যে জামাত ইসলাম বিভিন্ন দল বা বিভিন্ন মত, সে যে কোনো চরমোনাই আটরশি, তারা কি আসলে সঠিক আকীদার ভিতরে আছে নাকি ভুল আকীদা বা ভুল সমস্যার ভিতরে আছে? তাই এখানে এটা যদি আমরা দেখি কিতাবুল ফিতানে, সমাজে মানুষের কাছে আজ কোনো বিষয়ে শরিয়াতের আলোকে বলতে তারা মন্তব্য করে যে এক হুজুর এ হুজুর জানে না তাই এমন বলেছে। দেখো, কিতাবুল ফিতানে এই ঘটনা উঠে আসছে 134 নম্বর হাদিস, কিতাবুল ফিতান প্রথম খণ্ডের। তাহলে দেখো, আজকে কলাম সমাজের ভিতরে এমন পরিস্থিতি যে এই আলেম জানে না, এই আলেম জানে, হ্যাঁ, এরকম একটা পর্যায়ে আসছে। দেখো, এগুলো করার কারণে কলাম ভয়ঙ্কর বিপদ সামনের দিনগুলোতে আসবে। তাই আমরা এখান থেকে বোঝানো হচ্ছে যে তাই এমন বলেছে, আর যদিও তা সে ব্যক্তি প্রবৃত্তিতে অনুগামী হয় তবে সে তা গ্রহণ করে নেয়। হ্যাঁ, অনেকে আছে সেগুলো কি করে, গ্রহণ করে নেয়। দেখো, অনেকে মনে করো আমি যখন আলোচনা করি বিভিন্ন ধর্মের বিভিন্ন পুস্তকের, আমি সেই সেই ধর্মের উপস্থাপনা হিসেবে উপস্থাপক বা ধর্মীয় বক্তব্য হিসেবে বক্তব্যগুলো করে থাকি। এখন দেখা গেল ইসলামিক যারা বক্তা আছে, যারা ইসলামিক বক্তা, তাদের সবার কথাগুলো কি থাকার দরকার ছিল, একরকম থাকার দরকার ছিল, অন্য অন্য রকম না। এবং তাদের ভিতরে দেখো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে 100 জন হও, বিভিন্ন দল থেকে হও, একজন একজন করে করে 100 জন হও, তারপর তোমাদের সাথে আমার একটা চুক্তি বা একটা মিটিং বা একটা ফিতনা সম্পর্কে আমি তোমাদেরকে জানাবো। তাহলে কত সুন্দরভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এখানে কলাম অনেক একটা সুন্দর ডিপলি বিষয় আলোচনা করলো। হ্যাঁ, তো এখান থেকে একটা বিষয় বোঝা যাচ্ছে যে তার ধারণাতেই নেই আমি সৎ, অসৎকে সৎ এবং সৎকে অসৎ ভাবছি। আবার যারা বোঝে না তারাও লোকচক্ষু ভয়ে আদর্শ পাল্টে মুক্ত মানা হয়ে যেতে চেষ্টা করেন। দেখো, এই হাদিসটা কলাম যখন লেখা হয়েছে তখন এরকম বাংলাদেশে অনেক বক্তা আছে। হ্যাঁ, তারও আগে সে কি তাহলে কি হাদিসটা জানতো না? এটা কলাম এখন থেকে না, আজকে পৃথিবীতে যারাই আসছে ইসলাম সম্পর্কে গবেষক, ধর্মপুস্তক সম্পর্কে গবেষণা, বিভিন্ন ধর্মের গুরু পণ্ডিত বিভিন্ন রকম যারাই বলো না কেন, তারা কলাম সময়ে সময়ে আসছে, বিভিন্ন দল মত নির্বিশেষে কলাম আসছে। তাই এখানে বলা হচ্ছে যে দেখো, যে অনেকে দেখা গেল ভয়ে দলের ভিতরে থাকে, দলের সাথে কাজ করে, দলকে শ্রদ্ধা করে, দলকে মনোমালিন্য দেয়, দলের সাথে চলতে থাকে, কিন্তু কিছু বলতে পারে না। তাই দেখো এখানে সেটাই উঠে আসছে। দেখো, আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে যে আমরা কি হব, নির্ভুক হব, সঠিকভাবে চলবো। আল্লাহর কোরআন থেকে যদি কোনো দল কোনো সময় আহ্বান করে, অবশ্যই সেই ডাকে আমাদের কি করা লাগবে, সাড়া দেওয়া লাগবে।
কারণ কোরআন থেকে মুসলমান কি হওয়া লাগবে? একটা দল হওয়া লাগবে। বিভিন্ন দলে বিভক্ত যদি থাকে মুসলমান আগামীতে, বিশেষ করে আমরা যতটুকু জানি যে ইসলামটা যদি প্রতিষ্ঠিত হয় তাও বাংলাদেশ থেকে হবে। দিলওয়ার হোসেন সাঈদী উনি বাংলাদেশের একজন বড় আলেম ছিলেন, যিনি কিনা এই কথাটা বলে গেছেন। কি বলে গেছেন? যদি কখনো কোনো দিন ইসলাম প্রতিষ্ঠিত হয় সেটা বাংলাদেশ থেকে হবে। অর্থাৎ বাংলাদেশের মানুষ কি করা লাগবে? সঠিক একটা দল হওয়া লাগবে, মুমিনদের ভিতরে একটা ভালোবাসা থাকা লাগবে। আজকে কামড়াকামড়ি মারামারি এগুলো যদি থাকে, রাহাজানি, তাহলে কলাম হবে না। তাই এখানে বলতেছে যে অমর থেকে বর্ণিত, তিনি বলেন, হুজাইফাকে সবচেয়ে মারাত্মক কঠিন ফিতনা সম্বন্ধে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, যখন তোমরা অন্তরে ভালো কোনো এবং খারাপ বিষয় পেশ করা হয় আর তুমি সংশয়ের মধ্যে থাকো যে কোনোটা গ্রহণ করবে, তখনই মনে করবে যে তুমি কঠিন ফিতনার সম্মুখীন হয়েছ। তাহলে আজকে আমরা ভাবতেছি আমরা কোনটা গ্রহণ করব, কোনটা গ্রহণ করব না। দেখো, যে দলের ভিতরে তুমি একটা জিনিস দেখবা, সঠিক দল কে? যার ভিতরে কোরআন থাকবে, সহিহ কোরআন, আহসানুল হাদিস, যার ভিতরে উত্তম হাদিস থাকবে, হ্যাঁ, যার ভিতরে মুসলিম শরীফ, বুখারী শরীফ, তিরমিজি শরীফ, সুনানে দাউদ শরীফ, মেশকাত শরীফ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা হাদিস থাকবে। যে দলের ভিতরে দেখবা যে শুধুমাত্র কোরআন আছে, আর যে দলের ভিতরে দেখবা শুধুমাত্র কোরআন নেই তো হাদিস আছে, আবার কোনো দলের ভিতরে যদি দেখো শুধু সাহাবীদেরকে নিয়ে আসে, অবশ্যই সেই দলগুলো বিভ্রান্তির ভিতরে আছে। তোমাকে দেখো সঠিকভাবে বোঝা লাগবে, সবসময় মাথাকে নিয়ন্ত্রণ করা লাগবে, মেধাকে বুদ্ধি খাটানো লাগবে। যে দলটা কোরআনের সাথে চলবে, কোরআনের কথা বলবে, যে দলটা হাদিসের সাথে চলবে, হাদিসের কথা বলবে। শুধুমাত্র যে তারা নিজের চিন্তা করবে, নিজের ভাবনা ভাববে, নিজে থেকে কিছু একটা করবে, দেখো এভাবে কখনো ইসলাম হবে না। ইসলাম প্রত্যেকটা পন্থার উপরে চলতে থাকে, প্রত্যেকটা থিওরি ইসলাম কলাম দিতে পারে। সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ বলতেছে, অনুসরণ করো তাদের যারা তোমার নিকট হইতে কোনো রকম পারিশ্রমিক চায় না। মানে অর্থাৎ তোমার রবের কথা বলে, তোমার রবের দিন শিক্ষা দিয়ে, তোমার রবের সঠিক বুঝ দান করার পরে তোমাদের কাছ থেকে কি কয় না, কোনো রকম পারিশ্রমিক নিতে চায় না। যেমন নবীজি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলো, তোমরা কি আমাকে চিনছো? এরকম কথা বললো, তোমরা কি আমাকে চিনছো? তোমরা যে আমাদেরকে উপঢৌকন দিচ্ছ, আমার সাহাবীদেরকে, আমাদেরকে, আমরা কি তা নিব? অর্থাৎ তোমরা আগে সবার আগে কি করো, আমাকে চেনো, ইসলামকে চেনো, সঠিক মুমিন মুসলমানকে চেনো, হ্যাঁ, তারপর কি করো যে তোমরা এই উপঢৌকনগুলো দাও, অর্থাৎ উপঢৌকন এগুলো কলাম অবশ্যই দিতে পারবে। তাহলে ইসলামের যারা ইসলামের পথে কাজ করবে তাদেরকে অবশ্যই দেওয়ার প্রয়োজন। ইসলামের পথে থাকতে গেলে, ইসলামের জয় জয়কার করতে গেলে, ইসলামের উপকার করতে গেলে তোমার অর্থ ব্যয় করা লাগবে। তাই তোমাদের কি করা লাগবে, তোমরা দাও, তাতে কোনো বাধা নেই। কিন্তু তোমাদের প্রথম তোমরা যখন শুনবা তোমাদের সঠিকভাবে বলছে কিনা, পরবর্তীতেও তোমাদের সঠিকভাবে কোরআন থেকে বলছে কিনা, এগুলো তোমাদেরকে বুঝে নেওয়া লাগবে, শোনা লাগবে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এখানে কি বলতেছে যে তুমি কঠিন ফিতনার সম্মুখীন হয়ে যাবে। তুমি ভাববে এটা সঠিক না এটা সঠিক না ওই দল সঠিক, ওই মত সঠিক, ওই সময় সঠিক না ওই কথাগুলো সঠিক। ইব্রাহিম ইবনুল আবু আবলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমার একটি হাদিস পৌঁছেছে যে নিঃসন্দেহে কিয়ামত এমন কিছু লোকের উপর সংগঠিত হবে যাদের জ্ঞান হবে চড়ুই পাখির জ্ঞানের ন্যায়। দেখো, চড়ুই পাখির জ্ঞান কেমন, যে সাধারণত তুমি যদি দেখো সে কলম অন্যের বাড়িতে অন্যের বাসায় থাকে, নিজের কোনো বাসা নেই, নিজের কোনো বাসাতে থাকে না। যেমন আজকে কলাম ইসরায়েল, তাদের জ্ঞান কি? তাদের জ্ঞান কলাম আমরা জানি আমাদের খ্রিস্টীয় ভাইদের থেকেও বেশি, আমাদের মুসলিম ভাইদের থেকেও বেশি, আমাদের হিন্দু ভাইদের থেকেও বেশি। ইহুদিরা এমন একটা জাতি, তারা দেখো নিঃসন্দেহে পৃথিবীর যে কোনো বস্তুর উপরে সেকেন্ডের ভিতরে হামলা করতেছে। মা বোন থাকুক, নিরপরাধ অপরাধ মানুষ থাকুক, তাদেরকে দেখতেছে না, তাদেরকে অকাতরে মারতেছে। তাদের ওল্ড টেস্টামেন্ট মানে কি নিউ টেস্টামেন্টের আগে যেটা আছে ওল্ড টেস্টামেন্ট, ওল্ড টেস্টামেন্টের ভিতরে এমনভাবে আছে যে তারা মনে করে যে পৃথিবীটা তাদের জন্য, এই পৃথিবীটা শুধুমাত্র তাদের জন্য হয়েছে, অন্য কারোর জন্য হয়নি। আর এই পৃথিবীতে যা কিছু আছে শুধুমাত্র তারাই সব কিছু ভোগ দখল করবে। হ্যাঁ, কিন্তু তারাও কিন্তু জানে না যে এই পৃথিবীতে তাদের প্রতিদ্বন্দ্বী যদি কেউ থাকে তো মুসলিমরাই আছে এবং খ্রিস্টানরাও আছে, কিন্তু তারা খুবই কম। আর তুমি দেখবে তাদেরই বন্ধু হয়ে যাবে কারা জানো? তোমার বলাও লাগবে না, কিছু কওয়াও লাগবে না, তুমি নিজেই বুঝতে পারবা। সে কথা আমার বলার দরকার নেই। তাদের বন্ধু খুব কাছেরই কিছু লোকজন, তাদের কলাম আজকে বন্ধু, সেই সমস্ত ইহুদি। আল্লাহ তাআলা বলতেছে ওই যে বোকা চড়ুই পাখির মতো জ্ঞান, অর্থাৎ তোমার জমি নেই, ভিটে নেই, তোমার বাড়ি নেই, ঘর নেই, তুমি কি করতেছো আজকে? ওই আরেকজনের বাড়ি ঘরে এসে নির্মাণ করে থাকতেছো, সে বাসা ভেঙে দিতে পারে। মহান আল্লাহ তাআলা তাদেরকে কলাম ভেঙে দেবে, তারা যত বড়ই শক্তিশালী হোক না কেন এই পৃথিবীর বুকে। তার মানে দেখো কত সুন্দর কথা। তাই আল্লাহ তাআলা কি করলো আমাদেরকে, যে চড়ুই পাখির জ্ঞানের ন্যায়, তাদের জ্ঞান চড়ুই পাখির জ্ঞানের ন্যায়। হ্যাঁ, তারপর বলা হচ্ছে আলী হতে বর্ণনা করা হয়েছে, তিনি বলেন অনেক কম যুদ্ধে তোমরা বিজয় লাভ করতে পারবে। এই মুসলমান কি করবে? অনেক কম যুদ্ধে তোমরা বিজয় লাভ করতে পারবে। প্রথম জিহাদ হবে তোমাদের হাতের মাধ্যমে, অতঃপর জিহাদ হবে তোমাদের মুখের দ্বারা, অতঃপর জিহাদ চলাতে থাকবে কেবলমাত্র তোমাদের অন্তর দ্বারা। অতঃপর যে অন্তর সৎ কাজকে অসৎ এবং অসৎ কাজকে সৎ কাজ হিসেবে বুঝতে পারবে না, তারা উচ্চ ও স্তর থেকে নিম্ন স্তরে পরিণত হবে। আজকে দেখো অনেক পৃথিবীতে কলাম অনেক বক্তা, অনেক আলেম, অনেক অনেক গায়ক, অনেক কিছু আছে। তারা কি করতেছে, তাদের কথার মাধ্যমে আজকে কি হয়ে যাচ্ছে, নিঃশেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তারা কলাম অনেক কথা বলছে, অনেক কিছু বলছে। দেখো আজকে পৃথিবীতে কলাম তুমি যদি দেখো ইসলাম বাদেও অন্য অন্য ধর্ম আছে। এখন মনে করো আমরা ইসলামের পথে আছি, ইসলাম বাদে যখন অন্য ধর্মগুলোকে নেব তখন সেই ধর্মগুলোকে আমরা যদি বলি ভুল, তাহলে কি আমরা সম্পূর্ণভাবে ভুল বলতে পারবো? হ্যাঁ, আমরা যারা মুসলমান আমরা জানি সে ধর্মগুলো ভুল, কিন্তু তাদেরকে সেইভাবে বুঝাইতে হবে, তাদেরকে ডাইরেক্টলি ভুল বলা যাবে না। যাদের কথার মাধ্যমে বড় বড় আলেমরাও কি হয়েছে আজকে ফেঁসে গেছে, তারা আটকে গেছে। তাই আমরা তাদের ব্যাপারে কখনো কোনো সমালোচনা করব না। তারা নিজে থেকে আল্লাহ বলতেছে আমি এমন এক কোরআন তোমাদের মাঝে দিয়ে গেলাম যার আয়াত, যে আল্লাহ তাআলা বলতেছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করলো। হ্যাঁ, আল্লাহ কি বললো যে অবশ্যই আমি কোরআনকে সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, অতএব উপদেশ গ্রহণকারী কেউ আছো কি? তাহলে দেখো কোরআন আল্লাহ তাআলা কি করলো, এত সুন্দরভাবে সহজ করে দিল। সূরা কামারের ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে যে অবশ্যই আমি সূরা কি করলাম যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকির রাসূলুল্লাহি খাতামান নাবিয়িনা ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ তাআলা বলল আমি তোমাদের মাঝে এমন এক নবীকে দান করে গেলাম যে নবী বিশ্ব সেরা, যে নবী পৃথিবী সেরা, যে নবী পৃথিবী ভ্রমণ করছে, পুরো পৃথিবী যা আকাশ মহাআকাশ আল্লাহ তাআলা তাকে দেখাইছে। সেই নবীকে আল্লাহ তাআলা বলছে ইয়া শাফিউল মুসলিমিন ইয়া রহমাতাল লিল আলামিন। তার মানে কি, হে নবী তুমি কি করো, তোমার সেই সমস্ত উম্মতদেরকে বলে দাও যে একমাত্রই এই শেষ জমানায়, শেষ সময়ে, শেষ নবী হিসেবে কর্তৃত্ব তোমারই, আর কারুর না। অর্থাৎ এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে আমাদের ঈমান আকীদা মুসলমানের সহিহ বুঝ জ্ঞান দেখে কি করবে, অন্য ধর্মের মানুষরা কি করবে, ইসলামের পথে চলে আসবে। হ্যাঁ, তো ওই যে যেই কম বুদ্ধি কমজোর চড়ুই পাখির মতো জ্ঞান আজকে যদি আলেমদের ভিতরে আমাদের ভিতরে থাকে, তাহলে বললাম আমরা আজকে সব থেকে পৃথিবীর বড় ধরনের বিপজ্জনক পরিস্থিতির ভিতরে থাকবো। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সঠিক বুঝ দান জ্ঞান দান করে থাকেন, আমিন।